হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে লোকসভা ভোটের আগে আপনারা রাজ্য যে বাজেট পেশ হয়েছে তাতে শুনেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের জন্য টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সাধারণভাবে যারা 500 টাকা পেতেন তারা ডবল হয়ে গেছে, 1000 টাকা পাবেন, এবং যারা 1000 টাকা পেতেন অর্থাৎ তফসিলি জাতি বা তফসিলি উপজাতি যারা 1000 টাকা করে পেতেন তাদের 1200 টাকা করে দেওয়া হবে। তো লোকসভা ভোট যতই সামনে আসছে তত যেন সাধারণ মানুষের আরো বিরাট বিরাট কিছু সুবিধা চলে আসছে। এবার ঘোষণা হয়ে গেল যে লোকসভা ভোটের আগে এবার লক্ষ্মীর ভান্ডারে 3000 টাকা করে দেওয়া হবে। তো কারা এই 3000 টাকা পাবেন বা কত থেকে পাবেন বা কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকবে কাদের ঢুকবে না, সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো আখেরে মা বোনদের জন্য একটি খুশির খবর, ভোটের আগে এটাই বিরাট বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারে মা বোনদের মিলবে 3000 টাকা। তো বিষয়টি কি একটু আরো ভালো করে জেনে নেব আমরা আজকের ভিডিওর মধ্য দিয়ে। তো সে কারণে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডারে মিলবে 3000 টাকা করে, লোকসভা ভোটের আগেই বিরাট প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে, আর এর আগে লক্ষ্মী ভান্ডার বা লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আর আজ ভোটের দিন ঘোষণা করা হবে। আর ভোট ঘোষণার প্রাকালে এসে এই লক্ষ্মী ভান্ডার নিয়ে আবার এই নতুন প্রতিশ্রুতি দেওয়া হলো। কি সেই প্রতিশ্রুতি, কেই বা দিলেন এই প্রতিশ্রুতি, মা বোনদের কতটা লাভ হবে? Lakshmi Bhandar scheme allowance increase news. Lok Sabha ভোটের দিন ঘোষণার আগে থেকেই সব জায়গায় দেওয়াল লিখন শুরু হয়েছে। প্রচার ও জোরদার শুরু করে দিয়েছে শাসক থেকে বিরোধী সবাই। গত বুধবার রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে প্রচারে নেমেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে প্রচার করতে নেমে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তোপ দাগলেন এবং লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় কথা শোনালেন। সেদিন তিনি পুরো অঙ্কের হিসেব কষে দেখলেন তৃণমূল সরকার ক্ষমতায় থাকলে কি কি হবে আর বিজেপি সরকার ক্ষমতায় এলে কি লাভ হবে। লোকসভা ভোটে যদি রাজ্য গেরুয়া রঙে ভরে ওঠে তাহলে এখানকার বাসিন্দারা কি কি সুবিধা পাবে, এই নিয়ে শাসক দলকে তোপ দেগে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারে 3000 টাকা করে দেওয়া হবে। তিনি এই দিন আরো বলেন, বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেব, এখন বলছি বিজেপি সরকার ক্ষমতায় এলে 3000 টাকা দেব। লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডারকে হাতিয়ার করে শুরু হলো দর টানাটানি। এর আগে রাজ্যের বিরোধী দলনেতা বলেছিলেন, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 500 থেকে বাড়িয়ে 2000 করবে।
তিনি আরো বলেন, একটা Lakshmi Bhandar বন্ধ হলে আমি আছি, কারো বাপের টাকা না, দিতে বাধ্য। সরকার বদলের পর লক্ষ্মীর ভান্ডারে 2000 টাকা। কিছুদিন আগেই লোকসভা ভোটকে সামনে রেখে রাজ্য বাজেটে দারুণ দারুণ সব ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেই বাজেটেই লক্ষ্মীর ভান্ডারের টাকা সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিদের 1000 থেকে বাড়িয়ে 1200 করা হয়। আর এই ভাতার পরিমাণ কার্যকর করা হবে এপ্রিল মাস থেকে। আর এই আবহেই শুভেন্দু অধিকারী লক্ষ্মীর ভান্ডারে 3000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন। রাজনীতির কেন্দ্রে Lakshmir Bhandar বিশেষজ্ঞদের মতে 21 বিধানসভা ভোটে Lakshmi Bhandar প্রকল্প ডিভিডেন্ড দিয়েছিল তৃণমূলকে। সেবার মহিলাদের অনেক সমর্থন পেয়েছিল শাসক দল। এবার লোকসভা ভোটের আগে কৌশলে সেই সমর্থনে ভাঙন ধরানোর কৌশল নিলেন শুভেন্দু অধিকারীরা। কিন্তু Lakshmi Bhandar প্রকল্পের এখনই 3000 টাকা পাবেন না কোনো মহিলা। এখন সকলে 1200 এবং 1000 টাকা পাবেন বলে আগেই জানানো হচ্ছে। আর এই বেশি টাকা আগামী এপ্রিল মাস থেকে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে। Lakshmi Bhandar নিয়ে এই ঘোষণার ফলে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে কিন্তু আপনারা যারা 500 পাচ্ছেন তারা 1000 টাকা পাবেন এবং যারা 1000 পাচ্ছেন তারা 1200 করে পাবেন। কিন্তু বিজেপি সরকার ক্ষমতায় এলে সেইটা বেড়ে 3000 টাকা করে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বিষয়টি আপনাদের কেমন লাগছে সেটিও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারা বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।